তো বড় মকড়ার মকড়া শুয়ে পড়ে পেশাব করতেছে। কাহিনী দেখো গাইস, ওই দেখো, ওই যে আর একজনেরও শুরু হয়ে গেছে। মা শুয়ে করতেছে, আর ওই যে বাচ্চা মার করার শব্দ শুনেই সে করা শুরু করেছে। মানে পাল্লা দেয় মা মেয়ে, সব কিছু পাল্লা তাদের। এইরকম মকড়া গরুর গরু আমি দেখি নাই কোনো দিন যে শুয়ে পড়ে পেশাব করে। ডিপটি কল ছাড়িছে। ওই যে উনি, উনার ওই ছোটো জনরাও আমি সেদিন দেখছি যে ওরকম শুয়ে ই করতেছে। এই যে, এই যে শুয়ে পেশাব করছে, এখন আবার দাঁড়াই পড়তেছে। তাহলে দাঁড়াই কর। কত বন্ধের অলসের অলস, অলসের ডিব্বা। কি হয়েছে এখন আবার? এই যে, এই যাক, বাথরুমটা আমি না আসলি শুয়েই করতো। আমি আইছি, এই আমার শব্দ শুনে এই জন্য দাঁড়াই করতেছে। আমি আইসে দেই যে একেবারে কলকলাইয়ে দিচ্ছে, কলকলাইয়ে। ওরে বাবা, এই ছোট, এই যে ছোট করছে। আম্মা, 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 ওরে অভিমান, ওরে অভিমান রে। আমি ওর কাছে আসলেও আমার গুঁতোতি আসে। এই যে, এই যে, এই যে, এই যে। কি? কি? কে আইছে? বড় কালটু, বড় কালটু, তোমার খাবার শেষ হয়নি কেন? এই যে, এই যে, এই যে, এই যে আমার সাথে, এই যে আমার সাথে শুরু হয়েছে। এই যে, এই যে আমার সাথে শুরু হয়েছে ওর আড়ি। ওর কাছে দাঁড়াতে দেয় না, কাপড় চুপড় চাটা চাটি কইরে এক্কেবারে অস্থির বানাই দেয়। কি? উফ, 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 উফ। দেখছো, দেখছো? কি আইছে? এই যে আমার ঘাড়ের উপরে মাথা উঠোই দিচ্ছে। দেখছো, আমার ঘাড়ের উপরে মাথা উঠোই দিচ্ছে। কি আইছে? কি? ওরে, ওরে অভিমান রে, ওরে অভিমান। আজকে সন্ধ্যার সময় এসে দেখি যে কয়েল একটু দিতে দেরি হইছে। ওরে অভিমান আমার সাথে করিছে। এই যে আমার পার উপর মাথাটা একেবারে শুয়াই দেয়।
মুখ রে ঘুরোইয়ে খাইজো খাইজি শুরু করে দিছে। আম্মু, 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 আরে বাবা, আরে বাবা। ওই যে তার রাখাল চলে এসেছে, ওই যে তার রাখাল চলে এসেছে, খাবার দিচ্ছে। খাও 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 খাও, দেখি দেখি, আমার আমার যেতে দাও, খাও খাও।